হরে কৃষ্ণা। হাই সাগর ঘোষ, কেমন আছো? ভালো আছি, তুমি বলো। আমি ভালো আছি। আর বলো কি করছো? শুয়ে আছি। আচ্ছা ভালো তো, শুয়ে আছো, ভাত খেয়ে নিয়েছো? হাই বলরাম, তোমার ভিডিওগুলো এই দেখছিলাম। Thank you, thank you so much Sagar, খুব সুন্দর হয়েছে। Thank you, thank you Balaram, ভীষণ সুন্দর দেখতে লাগছে তোমাকে। Thank you Balaram, thank you. M D Kalam, আমার কমেন্টটা পড়েন নাই তোমার? হ্যাঁ পড়েছি তো, বলো। তুমি আমাকে কমেন্ট করেছো ঠিকই, কিন্তু আমি রিপ্লাই দিতে পারিনি গো, সরি। আমি ভাবলাম লাইভে এসে একবারে কমেন্ট দেবো, রাগ করো না, ঠিক আছে? বলো কেমন আছো?
তোমার নাম কি? আমার নাম পিউ। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ত্রিপুরাতে গো। আর তোমার? জলপাইগুড়ি। আচ্ছা, জলপাইগুড়ি তোমার বাড়ি। আর কেমন আছো বলো? এই এই বাড়া ভিডিও বানাইয়া যাও মানে সাগর, বুঝলাম না গো। ভালো। ও দিদি ভাই, কেমন আছো গো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো গো ভাই? বলরাম, তুমি? আমি ভালো আছি। এইভাবে ভিডিও বানিয়ে যাও। Thank you, thank you. আমি আপনার বন্ধু বাংলাদেশ থেকে বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কালকে না পরশু এসেছিলে না লাইভে? হ্যাঁ গো, বলো কেমন আছো বলো। তোমার হাসিটা ভীষণ সুইট। Thank you. তোমার বর কি কাজ করে? আমার বউ ইলেকট্রিশিয়ান, কারেন্টের কাজ করে গো। আমার কমেন্ট গুলো পড়বেন না? বলো না এমডি কালাম, বলো বলো বলো, তুমি আমাকে কি বলতে চাও বলো, আমি তোমার রিপ্লাই দিচ্ছি, ঠিক আছে বলো।
তুমি সেদিন বললে না আমার ভিডিও দেখে যে আমার মেয়ে নাকি, আমি তো রিপ্লাই দিলাম হ্যাঁ এটা আমার মেয়ে। আরেকবার দেখেছি তুমি লাইভে আসবে না, তো এটা কম মানে রিপ্লাইটা দিতে পারিনি, তোমার একটু কাম ছিল তার জন্য দিতে পারিনি গো। বুঝতে পারলাম না কি গো বলরাম, বলরাম কি বুঝতে পারলে না তুমি? বর কি কাজ করে? ইলেকট্রিশিয়ান। উপরে দুইটা কমেন্ট আছে দেখেন। আচ্ছা ঠিক আছে আমি দেখছি, ওকে দেখছি। একটা কমেন্টও তো নয়, শুধু কমেন্টে লেখা আছে আপনার কমেন্টটি পড়বেন না। আমার কমেন্টটা কি বলছো? আমার কমেন্টগুলো পড়বেন না, শুধু এটাই। হ্যালো, আচ্ছা সাগর, আমি দেখো সাগর ভালোভাবেই করেছি, ঠিক আছে? মানুষ তো কত রকমের করেছে ভাই, আমি তো বহুত ভালোই মনে করি, মানে করেছি। আপনার চ্যানেলকে পারে ভিডিও আসতে পারেন। কেন গো, কি হয়েছে? কি হয়েছে গো? হাই সুমিত। হুম, তুমি খুব তুমি খুব লাকি মতি মেয়ে। হ্যাঁ একদম। হুম, দাঁড়া দাঁড়া।
কিন্তু এই একটা স্বভাব হয়েছে এই যে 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 যে।
আজকে।
কি সরালে কপিরাইট আসতে পারে বুঝতে পারলাম না কি বলছো। পিয়ুষ হাই বলো। দেখে শুনে ভিডিওগুলো আপলোড করো। ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে। তোমার বর ভীষণ লাকি ম্যান। আচ্ছা কেন গো? পৃথিবীতে কঠিন বাস্তবের মধ্যে একটি বাস্তব হলো মানুষ যখন এসে পৌঁছায় তার আর তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। কেন রে? হাই মিলন। তোমাকে পেয়ে, আচ্ছা আমার বর আমাকে পেয়ে খুব lucky. Thank you, thank you. দাদা বাড়ি গেছে সত্যি। দাদা কালকে বলেছে একটু আমার পাশে বসো, সবাইকে একটু কথা বলো সবার সাথে। এত লজ্জা পাচ্ছে কি বলবো, বসতেই চায় না গো। আমাকে কে বারবার বলছে মনিটাইজ, কি বলছে, মনিটাইজ অ্যাপ্লাই করলে রিজেক্ট হতে পারে, don't mind. তুমি কে গো? কি যাতা কথা বলছো বুঝতে পারলাম না। গুরুত্ব বেশি দিলে এক সময় নিজেকে গুরুত্বহীন হয়ে যেতে হয়। কি গো মিলন, এত দুঃখ তোমার মনে? বন্ধু করো নিয় বোন। হ্যাঁ ভাই, আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ড ফিল্মি সং, অ্যালবাম সং শোনা যায়। হ্যাঁ আমার তো সবটি ভিডিও কপি জানো। Okay bye bye, thank you.
হাই সুমন, হাই। তোমার বরকে দেখতে চাই। দেখবে দেখবে, ও তো বাইরে গেছে, আসবে তখন দেখবে, ঠিক আছে? কেমন আছো সুমন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই এমডি কালাম, বলো বলো বলো, তুমি তো কথাই বলছো না, বলো কি করছো? এই তো এসছি তোমার সাথে কথা বলতে। ভালো। কি হলো এমডি কালাম, কি হলো তোমার? কোথায় বাড়ি তোমার? সুমন, আমার বাড়ি ত্রিপুরাতে, তোমার বাড়ি কোথায় গো? তুমি কি করো? আমি কিছু করি না গো। লাইক ডান। ও কি বলছো সুমন, বুঝতে পারলাম না গো আমি। ছেড়ে দিও স্মৃতির মাঝে ডুবিয়ে রাখে যে, অভিশাপ দিলাম স্মৃতি ছাড়াই ভালো থাকুক সে। ক্যা বাত, ক্যা বাত। আমার বাড়ি হুগলি। হ্যাঁ এরকম বলবে তো, আমি তো বুঝতে পারলাম না কি হুগলি বলছে। মিলন, এত দুঃখ মনে কেন গো, কি হয়েছে বলো তো? হাউস কি বলছে বলরাম? একা থাকার কষ্টটা একমাত্র সেই মানুষটি ভালোভাবে উপলব্ধি করতে পারেছে। এক বুক ভালোবাসা দিয়েও শুধু অবহেলা পেয়েছে। কে গো বৌদিনী কি? মিলন ভাই? শেষটাও ভালো হবে, তাই চ্যানেলের প্রবলেমগুলো সারিয়ে নেবে ভাই। ঠিক আছে, তোমার কথা বুঝতে পারলাম, কিন্তু আমি কিভাবে সারাবো এটাই তো জানি না, এটাই তো বললে না তুমি আমাকে। কে কে আছে আপনার বাড়িতে? সব আছে। না।
পুরো সেকেন্ড।
দাঁড়া দাঁড়া একটু দাঁড়াও। আপনাকে শুধু দেখি সৃষ্টিকর্তা নিজ হাতে বানিয়েছে আপনাকে, আপনি খুব সুন্দর, অন্যদিনের চেয়ে আজকে খুব সুন্দর লাগছে। দোয়া রইল আপনার প্রতি, সামনে এগিয়ে যান, আমরা পাশে আছি। তোমরা আমার পাশে থেকো, সবসময় থেকো, কিন্তু বেশি সুন্দর বলছো না, এটা একটু বেশি বলে ফেলছো, শোনা যাচ্ছে না। হ্যাঁ বলছি, বলো। আমার হাজবেন্ডকে দেখবেন না? এই যে আমার হাজবেন্ড, দেখো। বলরাম, বলরাম, বলরাম দেখবে আমার হাজবেন্ডকে। Thank you, thank you, thank you. যাও। দাদা, হ্যাঁ হ্যাঁ দাদা, দাদা হাই, দাদা চলে গেছে, দাদা লজ্জা পায়। হ্যালো দাদা ভাই কেমন আছেন? জয়ন্ত মন্ডল, দাদা ভাই চলে গেছে গো। লোকে ঠিকই বলে পৃথিবীতে কেউ কারোর নয়, কিছুটা মায়া বাকিটা অভিনয়। মিলন তো পাগল হয়ে গেছে গো ভাই। মিলন ভাই কি হয়েছে তোমার, এত মন খারাপ কেন?
ঠিক আছে, আমি এখন যাই, রান্না বান্না করব, কাল দেখা হবে। ঠিক আছে, বাই বাই ফ্রেন্ডস। যারা যারা বন্ধু আমার এখানে আছো, thank you so much. তোমার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো সত্যি। তোমার বেবি? হ্যাঁ আমার বেবি আছে, আমার একটা মেয়ে আছে, ও সামনে গেছে। তো ঠিক আছে, বাই বাই, টাটা।